ওরে বাপরে কি জল! হ্যাঁ হ্যাঁ বলুন ম্যাডাম। বাপরে কি জলের অবস্থা।
বললাম দাদা আমাকে একটু লিফট দেবে?
আচ্ছা লিফট চাইছো, কোথায় যাবে?
এই তো সামনে আমার বাড়ি, বৃষ্টিতে ভিজে যাচ্ছে, গাড়িও পাচ্ছি না।
ও অ্যাকচুয়ালি এদিকে তো আমরা চিনি না কিছু, নতুন যাচ্ছি আর কি। তুমি তো চেনো সব।
হ্যাঁ, 5 কিলোমিটারের মতো, 5 থেকে 6 কিলোমিটার।
ওকে, 5 কিলোমিটার। কোথায় গেছিলে?
আমি তো টিউশন গিয়েছিলাম, তো টিউশন থেকে আসার সময় আমার ফ্রেন্ডকে আমি ব্যাগটা দিয়ে দিলাম, ও বাড়িতে চলে গেছে।
আচ্ছা,
ও ব্যাগটা নিয়ে গেল ভিজে যাবো বলে, ওর এখন আমি যাইতে পারছি না, ছাতাটাও নেই,
ও আচ্ছা আচ্ছা। ছাতাও তো নেই, ভিজে যাচ্ছে তো।
ছাতা লাগবে?
ব্যাগে ছিল।
ছাতা আছে তোমার কাছে?
আছে তো, বউয়ের ছাতা নিয়ে এসছি তো।
ও বউয়ের ছাতা তুমি ক্যারি করো, বাপরে। আচ্ছা একটু দাও, ভিজে যাচ্ছে তো, অনেক বৃষ্টি হচ্ছে, যে ওয়েদারের অবস্থা। ছাতাটাকে দাও, আগে ছাতাটা দাও, ম্যাডাম ভিজে যাচ্ছে।
আমি আপনার জন্য ছাতা নিয়ে আসছি, ওদেরকে লিফট দেওয়া বেশি না।
হ্যাঁ আসলে লিফট দিতে খুব ভালোবাসি আমি, বুঝলে।
আচ্ছা,
আরে খুলে দিবে? আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি খুলে। গাড়ি আসছে, সাইড দাও একটু, দাঁড়াও দাঁড়াও। বড় গাড়ি কি? হ্যাঁ যাবে যাবে যাবে, একটু দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে। কি কি ছাতা এনেছো গো, খুলে যায় কেন?
হ্যাঁ,
এদিকে আসো এদিকে আসো, একটু ধরো একটু।
ব্যাগে রাখতে রাখতে এরকম হয়ে গেছে। আরে এটা এটা হচ্ছে এভাবে ঢুকাই দেবা, হয়ে যাবে। এই যে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই আগে আগে এটা আগে ধরো, ঠিক আছে। আচ্ছা এখান থেকে 5 কিলোমিটার দূর।
হ্যাঁ,
ওকে। আচ্ছা তোমার নাম কি?
আমার নাম দীপা সরকার।
দীপা সরকার, নামটা খুব সুন্দর। পড়াশোনা করছো?
হ্যাঁ,
টিউশন তো গেছিলে বললে না? কোন ক্লাসে পড়ছো এখন?
ক্লাস 12।
12-এ পড়ো?
হ্যাঁ,
বাহ খুব সুন্দর। কোন স্কুলে পড়ো তুমি?
Salbari high school.
Salbari high school. আচ্ছা আচ্ছা, তার মানে সামনে যে একটা হাইওয়ে দেখলাম ওখানে নাকি?
হ্যাঁ
ওখান থেকে ফালাকাটা যাওয়া যায় তাই না?
হ্যাঁ,
বাহ বাহ খুব ভালো। ঠিক আছে, অসুবিধা নেই, বসো। এখান থেকে 5 কিলোমিটার না?
হুম,
ওকে, কোনো ব্যাপার না, ঠিক আছে বসো, ছাতা নিয়ে বসো।
আচ্ছা
হ্যাঁ একটু ভালো করে ধরবে, উড়ে যদি চলে যাও তাহলে কিন্তু মুশকিল।
ঠিক আছে।
মুশকিল মানে আমার না, তোমার হয়ে যাবে, ঠিক আছে?
হুম,
আমি চাই না তুমি উড়ে যাও, তখন আমার অসুবিধা হয়ে যাবে না, হার্টে লাগবে আমার, বুঝলে?
কিন্তু ছাতা আমি পিছনে
আচ্ছা।
তোমার যেন কোনো অসুবিধা নেই। ঠিক আছে বসো, বসতে পারবে তো?
হ্যাঁ,
ওকে বসো বসো। আচ্ছা এই জায়গাটার নাম কি বলতে পারবে?
এই জায়গাটার নাম হচ্ছে বারোহালিয়া। হালিয়া।
বারো হালিয়া।
হ্যাঁ,
বারো হালিয়া নামটা তো বেশ সুন্দর। বারো হালিয়া মানে কি?
বারোহালিয়া মানে এখানে একজন নাকি 12টা হাল নাকি ছিল, যার কারণে এই জায়গাটার নাম বারোহালিয়া।
আচ্ছা আচ্ছা, বাহ,
আর কি শালবাড়ি আছে, ওখানে নাকি শালবাগান বলে কিছু আছে।
আচ্ছা আচ্ছা
আমরা তো তখন হইনি, জন্মই হয়নি তখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এনিওয়ে দেখতে তুমি অনেকটা সুন্দর কিন্তু।
চল, thank you.
ওকে বসো বসো, কোনো ব্যাপার নয়। কোথায় নামিয়ে দিতে হবে বলে দিও। হ্যাঁ এখানে পাড়া দাও।
আস্তে চালাবো তাহলেই হবে।
আচ্ছা আমরা কোন দিকে যাবো? সোজাই তো।
সোজাই তো যেত না, তোমার বাড়ি সোজা তো? সোজা, ঠিক আছে। ও একদিকে পা দিলে নাকি?
হ্যাঁ, একদিকেই পা দিয়ে।
বাপরে, আমি ভেবেছি দুদিকে পা দিবে।
না না,
তুমি অনেকটা দেখি সংস্কারিক মেয়ে, সত্যি বলছি। আর আমার এরকম সংস্কারিক মেয়েই চাই।
তো আসতে যাবে,
তাই
হ্যাঁ হ্যাঁ বলো।
আসতে যাবে।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে তুমি দেখো কিন্তু, হ্যাঁ পড়ে না যায় যেন।
না না, আমি
হ্যাঁ আমি আসি পিছন থেকে।
পড়বে না তো? ওকে।
রশি আছে ব্যাগে, দিব নাকি?
হ্যাঁ রশি, হ্যাঁ রশি দাও একটু বেঁধে নিয়ে যাই।
রশি আছে ব্যাগে, দিব নাকি?
ও মাই গড।
আমি ধরেই আছি, পড়বো না।
আচ্ছা ঠিক আছে, ভালো করে ধরে থেকে। ওকে চলো। সো গাইজ, এটা হচ্ছে বারোহালিয়া জায়গাটার নাম বললো, আমি সঠিক চিনি না। এই গাড়ি খুব কম চলে, এই যে দেখো কতক্ষণ দাঁড়ানোর পর একটা টোটো আসলো, তাও এইদিকে, এদিক থেকে কিন্তু নেই। সাহস করে যে লিফট চেলো এটাই অনেক ব্যাপার, কারণ এখন দেখো বাজে হচ্ছে 3:35, প্রায় সন্ধ্যা হবে একটু পরেই, যদিও এখন বড়দিন, বাট এখন যে ওয়েদারটা দেখতে পাচ্ছি সত্যি অসাধারণ ওয়েদার দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, তুমি আছো তো?
হ্যাঁ আছি।
ভিজে যাচ্ছ না তো?
না না, ভিজছি না।
সত্যি তো?
হ্যাঁ,
তুমি ভিজে গেলে কিন্তু আমার মন খারাপ হয়ে যাবে।
না না, তুমি আমাকে লিফট দিচ্ছ, তোমার মন খারাপ হবে কেন? ছাতাটা মনে হয় এবার উড়ে যাবে।
হ্যাঁ ছাতা পড়ে যাক, তুমি না পড়লেই হলো, কারণ একদিকে পা দিয়েছো তো, এর জন্যই বললাম। সত্যি ভালো লাগছে গ্রামটা, অনেক সুন্দর। ওকে চলো তাহলে। কোথায় এখানে? ওকে ওকে। বাপরে অনেকটা দূর চলে আসলাম। দাঁড়াও দাঁড়াও, নেমে গেলে যে কাদা। যাই হোক, এই দেখো ছাতা গুটিয়ে ফেলেছে, যদি ভেঙে যায়।
এই ছাতা দাও।
না, ছাতাটা মনে হয় গেছে তোমার।
না না কিছু হবে না।
না কিচ্ছু হবে না। যাই হোক,
এত সুন্দর মেয়ে যদি ছাতা চায় না দিয়ে ছাতা চায়।
এনিওয়ে তুমি, আমি একটা কথা বলি, আমি সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম আমার চোখে পড়লো এরকম একটা মেয়ে যে এতটা সংস্কারিক। সত্যি আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম, কারণ আমি অনেকেরই লিফট দিই, অনেকের সঙ্গে মিশেছি, কেউ এখনও পর্যন্ত একদিকে পা দিয়ে ওঠেনি আমার গাড়িতে। তা আজকে আমার লাইফে ফার্স্ট টাইম প্রথম দেখা তুমি যে একদিকে পা দিয়ে উঠলে, আর এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো। এতটা সংস্কারিক, সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। আর সত্যি কথা বলতে আমি এরকম সংস্কারিক মেয়েই খুঁজছি, কারণ বুঝতেই পারো সিঙ্গেল মানুষ কতটা কষ্ট।
আচ্ছা,
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো, রাগ করবে না তো?
হ্যাঁ বলো।
স্কুল তো পড়ছো, স্কুলে তো সবারই একটা করে বয়ফ্রেন্ড থাকেই, তাই না?
হ্যাঁ, হুম।
তোমার আছে না?
না, আমার বয়ফ্রেন্ড নেই।
এই সত্যি কথা বলো না।
হ্যাঁ, সত্যি কথাই বলছি।
সত্যি সত্যি নেই?
হ্যাঁ, না নেই।
সত্যি নেই?
না নেই।
তাহলে কি আমার জন্য রাস্তা ক্লিয়ার হচ্ছে নাকি?
আচ্ছা ঠিক আছে, রাগ করবে না, লজ্জা পাবে না। আচ্ছা আমরা ফ্রেন্ডশিপ হতে পারি?
অবশ্যই হতে পারে।
ওকে, হ্যান্ডশেক তো করতে পারি তাই না? সত্যি তোমার নাম যেন কি বলছিলে?
দীপা সরকার।
দীপা সরকার, নামটা খুব সুন্দর তোমার। যাই হোক, আচ্ছা এদিক দিয়ে মোটামুটি কোথায় আমি বেরোতে পারবো?
এই দিক দিয়ে কোথায় যেতে যাইবেন?
আমরা বীরপাড়া ওদিকে যাবো।
বীরপাড়া?
বীরপাড়া এদিক দিয়ে যাওয়া যাবে কি?
হ্যাঁ, বীরপাড়া যাওয়া যাবে।
অ্যাকচুয়ালি বীরপাড়া ধূপগুড়ির আগে ছেড়ে এসেছি না, এর জন্য আর কি। আচ্ছা একটা কথা বলি, হ্যাঁ, তুমি এমনি ফেসবুক ইনস্টাগ্রাম চালাও? কী নাম আছে গো?
দীপা সরকার।
দীপা সরকার। আচ্ছা ফেসবুক না ইনস্টা, কোনটা কোনটাতে পাবো?
মানে আমাকে দুটোতেই পাবো, আমি ইনস্টাতে ভালো পাবো, ইনস্টাতে।
দুটোতে। আচ্ছা ইনস্টাতে আমি তাহলে সার্চ করবো দীপা সরকার, তারপর কথা হবে। ফ্রেন্ডশিপ রাখবে তো?
হ্যাঁ অবশ্যই।
আর সত্যি কথা বলতে তোমাকে অনেকটা ভালো লেগেছে, কারণ হ্যাঁ সত্যি এরকম সাংস্কারিক মেয়ে আমি এখনও পর্যন্ত দেখিনি। যদি হয় আমি লাইফ পার্টনার বানিয়ে নেব তোমাকে। লজ্জা পেও না, লজ্জা পেও না, ঠিক আছে? আর সত্যি এরকম একটা নতুন জায়গায় এসে নতুনভাবে পরিচয় হলো, খুব ভালো লাগলো।
আমি তো তোমার মুখটাই এখনো দেখতে পেলাম।
মুখটা দেখোনি? আচ্ছা মুখটা দেখলে আবার দেখা গেলো পছন্দ করবে না, পছন্দ তো নাও হতে পারে।
পছন্দ করবে, পছন্দ খুলে দেখাও না
করবে? খুলবো, দেখবে সত্যি? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। সো গাইস আমাকে দেখতে চাচ্ছে, ঠিক আছে? দেখো ভালো লাগছে কি সত্যি তো?
হ্যাঁ। হুম।
তাহলে তো আর চাপ নেই তাই না? আচ্ছা আমাকে দেখে এমনি ভালো লেগেছে?
হ্যাঁ খুব।
পছন্দ তো?
হুম।
তাহলে। ফাইনাল, তাহলে ফাইনাল।
তার মানে ফাইনাল, তার মানে ঠিক আছে। তুমি যেহেতু আমাকে পছন্দ করেছো, হ্যাঁ করলে, এটাই আমার কাছে বড় প্রাপ্য।
তোমাকে তো আগে কখনো দেখিনি, কথা বলে দেখবো, তারপর যদি ভালো লাগে তাহলে পরে একটা ব্যাপার আছে।
আচ্ছা একদম শিওর শিওর,
ওইভাবে তো একদম বলা যায় না।
অবশ্যই।
ফার্স্ট টাইম দেখা তোমার সাথে আমার।
এই না হয় সাংস্কারিক মেয়ে, বাট তুমি অনেকটাই সুন্দর, সত্যি বলছি। তোমার ড্রেস আপ সেন্স থেকে শুরু করে সব কিছু খুব সুন্দর, অনেক সুন্দরী তুমি। তোমার হাসিটাও দারুণ। এই লজ্জা যে পাচ্ছ এটা আরও বেশি মুগ্ধ করছো আমাকে, এই লাজুক লাজুক ভাবটা, সত্যি বলছি।
আরে বৃষ্টিতে ভিজিয়ে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি সরি, ওকে চলো, বৃষ্টিতে ভিজিয়ে দিলাম। যদি জ্বর আসে আমাকে ফোন করবে, মানে মেসেজ করবে, আমি তোমার জন্য ওষুধ এনে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ওকে চলো আসলাম, দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
কোনটা বাড়ি, কোনটা তোমার?
এই তো।
ও ওকে ওকে, চলো বাই। সো গাইজ সত্যি এত সুন্দর সাংস্কারিক মেয়ে পাবো আমি ভাবতে পারিনি, খুব ভালো লাগলো একদম। মানে কি বলবো, গ্রামের মেয়েরা সত্যিই ভালো হয়, সাদামাটা আর খুবই ভালো। ওর বিহেভ আমার এতটা ভালো লেগেছে, এতটা মুগ্ধকর, যেটা আমি কল্পনার বাইরে। সত্যি ভালো লাগলো। তো এদিক দিয়ে দেখি বীরপাড়া যদি বের হওয়া যায় তাহলে অবশ্যই যাব। ওকে আর আজকের ওয়েদারটা সত্যি বৃষ্টি ভেজা দিনে যার সঙ্গে দেখা হলো এই বৃষ্টি ভেজাতে যেন আমি এক অন্য জগতে চলে গেছি। যাই হোক, তাকে দেখে আমি অনেকটা এক্সাইটেড হয়ে গেছিলাম, কি বলবো না বলবো কিছু বুঝতে পারছিলাম না। অনেক ভালো লাগলো। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। Bye, love you all.